মুহূর্তের ভুলেই বড় দুর্ঘটনা। বুধবার দুপুরে গোঘাট থানার রঘুবাটি অঞ্চলের মদিনা হাটতলায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায়, যখন একটি চার চাকা গাড়ি আচমকা রাস্তা ছেড়ে সোজা পাশের ড্রেনে উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, গাড়িটি কোতুলপুর থেকে আরামবাগের দিকেই যাচ্ছিল। তার সামনেই একই দিকে যাচ্ছিল একটি মোটর বাইক। হঠাৎই বাইকটি রাস্তার মাঝখানে ঘুরে গেলে তাকে এড়াতে গিয়ে চালক গাড়ির নিয়ন্ত্রণ হারায়। ফলস্বরূপ মুহূর্তের মধ্যেই চার চাকাটি উল্টে পড়ে ড্রেনের মধ্যে। গাড়িতে ছিলেন চারজন যাত্রী, যাদের সকলের বাড়ি ভাদুরের আদ্রা এলাকায়। সৌভাগ্যবশত কেউ গুরুতর জখম হয়নি। স্থানীয়রা দ্রুত ছুটে এসে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন। তাদের তৎপরতায় আহতদের নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। ঘটনা খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এই গাড়িটি উদ্ধার করে। এলাকা জুড়ে ওই দুর্ঘটনাকে ঘিরে বেশ কিছু চাঞ্চল্য তৈরি হয়েছে।
তো একটা বাইককে বাঁচাতে গিয়ে গাড়িটা এধারে এ হয়ে গেল।
কী গাড়ি ছিল?
কোনটা?
কী গাড়ি ছিল?
Motor cycle.
আর আর একটা গাড়ি গিয়েছিল।
ওটা চার চাকা।
কখন হয়েছে দাদা?
ওটা তখন 11:30 12টা হবে।
কারো কিছু হয়েছে নাকি?
না না,
আর কজনের আঘাত লেগেছে?
আঘাতটা চারজনই তো সুস্থ আছে, একজনের বোধহয় লেগেছে, তাকে নিয়ে চলে গেল সামান্য।
একজনের লেগেছে, বাকি সব সুস্থ আছে।
হ্যাঁ
আপনাদের মিলের কাছেই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসে
পুলিশ এসছে? কী করছে এখন পুলিশ?
পুলিশে কেড়ে তুলছে।
কি বলবেন এই যে এত বড় একটা দুর্ঘটনা?
এটা আর কি বলবো, তো ব্যালেন্সটা না রাখতে পেরে গাড়িটাকে বাঁচাতে গিয়ে করে ফেলেছে, আর কি বলবো।
কোন দিকে যাচ্ছিলো চার চাকাটা আর বাইকটা?
আর আরামবাগের দিকে বাইকটা যাচ্ছিলো কোতুলপুরের দিকে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।